সো বায়ুমণ্ডলের পরবর্তী স্তর অর্থাৎ চতুর্থ স্তর হলো থার্মোস্ফিয়ার। সো থার্মোস্ফিয়ারের মেইন যেটা বৈশিষ্ট্য, থার্মোস্ফিয়ার কি দেখো, থার্মোস্ফিয়ারের বিস্তৃতিটা আগে জেনে নেওয়া উচিত যে বিস্তৃতিটা কত দূর, যে ভূপৃষ্ঠ থেকে মোটামুটি তোমরা মনে রাখবে যে 85 থেকে মোটামুটি হচ্ছে তোমার 500 কিলোমিটার অবধি বিস্তৃত, 500 কিমি, ঠিক আছে, 85 থেকে 500 কিলোমিটার অবধি বিস্তৃত। এবং এর উষ্ণতাটা মনে রাখবে যে মেসোস্ফিয়ারে যেখানে শেষ হয়েছে অর্থাৎ 92 ডিগ্রি সি থেকে তোমার হচ্ছে প্রায় 1200, প্লাস 1200, কিন্তু এটা থেকে প্লাস 1200 ডিগ্রি সি, বোঝা গেছে? তাহলে এর ব্যাপ্তিটা বা প্রসারটা কত দূর? 85 কিমি থেকে ভূপৃষ্ঠ থেকে 85 কিলোমিটার থেকে 500 কিলোমিটার, বা বলতে পারি মেসোস্ফিয়ার মেসোপজ থেকে, এটা ধরো মেসোপজ বলছি, মেসোপজ থেকে 500 কিলোমিটার অবধি এর বিস্তৃতি। এবং এটা যেখানে শেষ হবে সেটাকে বলা হবে থার্মোপজ বা থার্মোপজ। আর এর উষ্ণতাটা বললাম -92 থেকে 1200 ডিগ্রি সি, এটাকেই উষ্ণমণ্ডল বলা হয়। এর কারণ কি, বা এটার আরেকটা নাম আছে, এটার আরেকটা নাম হচ্ছে আয়নমণ্ডল, ঠিক আছে। এবার দেখো এর কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো তোমরাকে জানতে হবে। সো থার্মোস্ফিয়ারকে, থার্মো শব্দের অর্থ কি? তাপ, তাপ, ঠিক আছে, ওই জন্য এটাকে তাপমণ্ডল বা আয়ন। এখানে মনে রাখবে আয়ন থাকে, আয়ন, আয়ন আকারে থাকে পার্টিকেলগুলো, অর্থাৎ এইভাবে থাকে, এইভাবে, এই জন্য এটাকে বলছি আয়নমণ্ডল বা থার্মোস্ফিয়ার। এবার যখন সূর্যরশ্মি থেকে আগত অতিবেগুনি রশ্মি বা মহাজাগতিক রশ্মি, কসমিক রে যাকে বলে, বিভিন্ন এক্স রে, গামা রশ্মি যখন এই যে কণাগুলো, এই কণাগুলো কি শোষণ করবে, শোষণ করার ফলে এই যে এই স্তরগুলো হিট আপটা বা উষ্ণতাটা দ্রুত বাড়তে থাকবে। এই জন্য এই স্তরের উষ্ণতা ও নিচ থেকে উপরের দিকে যদি যায় উষ্ণতা দ্রুত হারে বাড়তে থাকবে, কারণ আয়োনোস্ফিয়ার বা যাকে বলছি আয়নমণ্ডল বা থার্মোস্ফিয়ার বা উষ্ণমণ্ডল, তার কি বৈশিষ্ট্য বললাম যে ওখানে আয়ন আকারে থাকবে, পদার্থগুলো আয়ন আকারে থাকবে, ঠিক আছে। এবং এই পদার্থগুলো মহাজাগতিক রশ্মি, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি, এক্স রশ্মি, গামা রশ্মি ইত্যাদিকে শোষণ করে দ্রুত হারে উত্তপ্ত হতে থাকবে। এই জন্য এটার নাম হচ্ছে উষ্ণমণ্ডল, বুঝা গেছে? সো একসঙ্গে সাম আপ করে দেবো, তার আগে দেখো এর বৈশিষ্ট্যগুলো দেখে নাও যে এখানে মেরুপ্রভা বা মেরুজ্যোতি দেখা যায়। সুমেরু অঞ্চলে দেখতে পাওয়া যায় মেরুজ্যোতিকে কী বলে? অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস। আর কুমেরু অঞ্চলে যেগুলো দেখতে পাওয়া যায় তাকে বলে মায়াবী আলো, যেগুলো মানে এই যে এগুলো, এই যে সুমেরু অঞ্চলে কুমেরু অঞ্চলে এই যে ছবিটা দেখালাম এটা, ঠিক আছে, এগুলোকে বলা হচ্ছে অরোরা অর্থাৎ মায়াবী লাইট।
মায়াবী ছবিটা দেখলেই বুঝতে পারছো মায়াবী। এবার এখানে ধরো আরেকটা মেন বৈশিষ্ট্য যে টেলিকমিউনিকেশনের জন্য কোন স্তর দায়ী? থার্মোস্ফিয়ার বলবে আয়নমণ্ডল। কারণটা দেখো, রেডিও তরঙ্গ এখানে প্রতিফলিত হয়। রেডিও তরঙ্গ কীভাবে প্রতিফলিত হয়? এই যে দেখো, রেডিও তরঙ্গ যখন এখানে ভূপৃষ্ঠ থেকে কোনো সিগন্যাল যাচ্ছে, সেটা কি হচ্ছে, এই যে আয়নমণ্ডলে, আয়নমণ্ডল দ্বারা এখানে ফিরে আসছে পৃথিবীতে, বিভিন্ন জায়গায় পৃথিবীর সম্প্রসারিত হচ্ছে এবং কিছু অংশ প্রতিসরণ বা কিছু অংশ কি হচ্ছে পেরিয়ে চলে যাচ্ছে অন্য মাধ্যমে, ঠিক আছে, আয়নোস্ফিয়ারকে পেরিয়ে কিছু চলে যাচ্ছে এবং ম্যাক্সিমামটাই কিন্তু ফিরে আসছে, প্রতিফলন হয়। এটা হচ্ছে তোমার আয়ন, যে আয়নগুলো রয়েছে এখানে, আয়ন আকার, এই যে এইভাবে আয়ন আকারে যেটা রয়েছে, এই আয়নগুলোর থাকার জন্য এটা রেডিও সিগন্যালগুলো এখানে প্রতিফলন হচ্ছে। এর ফলে আমরা এক স্থান থেকে অন্য স্থানে বেতার তরঙ্গ বা রেডিও তরঙ্গ বা টেলিকমিউনিকেশন বা যোগাযোগ স্থাপন করতে পারছি। মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু এটা। আরেকটা জিনিস যেটা, যে এখানে হচ্ছে স্পেস স্টেশন, এই যে দেখো স্পেস স্টেশন দেখতে পেয়েছো, স্পেস স্টেশন যেটা, সেটা কিন্তু আন্তর্জাতিক স্পেস স্টেশন, সেটা কিন্তু কক্ষপথটি এই স্তরেই রয়েছে, ভূপৃষ্ঠ থেকে যেটার উচ্চতা হচ্ছে 320 থেকে 380 কিলোমিটার উচ্চতায় অবস্থিত। তাহলে থার্মোস্ফিয়ারের মেন জিনিস কি, যে একে আয়নমণ্ডল বলে কেন, এর উষ্ণতা কেন বাড়ছে, একে হচ্ছে এখানে কি দেখা যায় মেরুজ্যোতি বা মেরুপ্রভা, এখানে রেডিও তরঙ্গ প্রতিফলন করে, এখানে আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি আছে। আর হচ্ছে এর ব্যাপ্তিটা বললাম 85 থেকে 500 কিলোমিটার, উষ্ণতা -92 থেকে 1200 ডিগ্রি সি। হয়ে গেল। পরবর্তী স্তরে চলে যাব। পরবর্তী স্তর হচ্ছে এক্সোস্ফিয়ার। আর এক্সো মানে কি বাইরের, বাইরের স্তর অর্থাৎ পঞ্চম মণ্ডল। এখানে মনে রাখবে যে এই স্তরের উষ্ণতাটা হচ্ছে তোমার ওখানে 1200 ছিল, তাহলে এটা 1200 থেকে 1600 ডিগ্রি সি, 1600 ডিগ্রি সি, এবং এর ব্যাপ্তিটা হচ্ছে তোমার 500 থেকে 750 কিলোমিটার, 750 কিমি, 500 থেকে 750 কিমি, ঠিক আছে। এবং এখানে স্যাটেলাইট, যে দেখতে পাচ্ছ স্যাটেলাইট, এখানে স্যাটেলাইট দেখা যায় এক্সোস্ফিয়ারে, বাইরের স্তর, এক্সো মানে বাইরের, তো বাইরের স্তর 1200 থেকে 1600, এতটা ইম্পর্টেন্ট নয়, শুধু স্যাটেলাইট লক্ষ্য করা যায়, কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট যাকে বলে, এগুলো দেখা যায়। সো পরবর্তী স্তরে চলে যাব। পরবর্তী স্তর তোমার হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, লাস্ট ম্যাগনেটোস্ফিয়ার স্তর। ম্যাগনেটোস্ফিয়ার স্তর হচ্ছে তোমার ওই এক্সোস্ফিয়ারের 750 কিলোমিটারের পর থেকে মোটামুটি এটা বলে 10,000 কিমি, 10,000 কিমি মানে বায়ুমণ্ডলের শেষ সীমা অবধি এটা বিস্তৃত থাকে। এবং এই ম্যাগনেটোস্ফিয়ার ম্যাগনেটোস্ফিয়ারে মনে রাখবে যে ভন অ্যালেন বা when Allen, বিজ্ঞানী ভেন অ্যালেনের নাম থেকে হয়েছে ভ্যান অ্যালেন বলয়। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা ভ্যান অ্যালেন বলয়, এটা হচ্ছে তোমার ম্যাগনেটোস্ফিয়ার স্তরে দেখা যায়। এবার এই ভেন অ্যালেন বলয় যেটা, বা ভন বা ভেন যা বলবে, ভন বা ভেন অ্যালেন বলয়, এটা হচ্ছে তোমার পৃথিবীর যে ম্যাগনেটিক এফেক্ট, ম্যাগনেটিক ফিল্ড যেটা রয়েছে, পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের জন্য এটা দায়ী। এবং বিজ্ঞানী ভ্যান অ্যালেন বা ভন অ্যালেন এটা আবিষ্কার করেছিল বলে এটার নাম হয়েছিল ভন অ্যালেন বলয়। এটা হচ্ছে তোমার যে প্রথম বেল্ট, এই যে দেখতে পাচ্ছ, প্রথম বেল্টটা হচ্ছে তোমার থার্মোস্ফিয়ারের মধ্যে অবস্থিত। তাই কিছু কিছু বইয়ে কিন্তু থার্মোস্ফিয়ারে থাকবে, বাট তোমরা কিন্তু ম্যাক্সিমাম পার্টটা দেখো, ম্যাক্সিমাম পার্ট এই যে মধ্য বেল্ট আর যে বাইরের বেল্ট, এই দুটো বেল্ট বাইরের পার্টের মধ্যে আছে। এই জন্য এই দুটো বেল্ট যেহেতু ম্যাক্সিমাম পার্টটা যেহেতু বাইরের দিকে রয়েছে, এই জন্য এটাকে ম্যাগনেটোস্ফিয়ারের মধ্যে আছে, এটা বলতে হবে। এবং এর উষ্ণতাটা মনে রাখবে 1600 ডিগ্রি সি এর চেয়ে বেশি। সো সবগুলো যদি একত্রে বলি, দেখো এখানে জায়গা আছে আমাদের। সো প্রথমে ছিল আমার হচ্ছে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের যদি আমি উচ্চতা, এটাই লিখছি উচ্চতা, উচ্চতা, আর এখানে লিখছি উষ্ণতা। ট্রপোস্ফিয়ারের ক্ষেত্রে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কী হয়েছিল? কমেছিল। তার কারণ বলেছি, ডিটেলসে আছে, আগের ভিডিওতে দেখে নেবে যারা দেখোনি। উচ্চতা যখন স্ট্র্যাটোস্ফিয়ারে বেড়েছিল তখন উষ্ণতা কিন্তু বেড়েছিল, তার কারণ ওজোন স্তরের জন্য। তারপরে কি ছিল? মেসোস্ফিয়ার। উচ্চতা যখন বেড়েছিল, উষ্ণতা কী হয়েছিল? কমেছিল। তারপরে বলেছি আমার হচ্ছে থার্মোস্ফিয়ার বা একে বলছি যে আয়নোস্ফিয়ার, উচ্চতা বৃদ্ধিতে এর উষ্ণতা বাড়বে। সো কমবে, তারপরে বাড়বে, কমবে, বাড়বে, মনে রাখার জন্য বলে দিলাম এটা। আর উষ্ণতা কত এখানে ছিল? 15 ডিগ্রি সি থেকে প্রায় হচ্ছে তোমার -56 বা 52 বলেছিলাম, তাই তো? 56 ডিগ্রি সি। আর এটা হচ্ছে -56 থেকে 0 ডিগ্রি সি, আর এটা হচ্ছে তোমার -56 থেকে 0, এটা 0 থেকে হবে তোমার -92, আর এটা -922 থেকে 1200 ডিগ্রি সি। হয়েছে, বুঝা গেছে? 15 থেকে -56, -56 থেকে 0, 0 থেকে -92, -92 থেকে 1200 ডিগ্রি সি। বাকিগুলো এতটা ইম্পর্টেন্ট নয়, উষ্ণতাটা মনে রাখার জন্য এই চারটা জিনিস মনে রাখতে হবে, একসঙ্গে বলে দিলাম। আর একটা জিনিস রয়েছে এই স্তর সম্পর্কিত, দেখো এই স্তর সম্পর্কিত আর একটা জিনিস দেখে নাও, যে বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসের রাসায়নিক গঠন অনুসারে শ্রেণীবিভাগ। এটা হচ্ছে দুটো ভাগে ভাগ করেছে, একটা সমমণ্ডল আর একটা হচ্ছে বিষমমণ্ডল। সমমণ্ডল কি? যখন এই যে গ্যাসের বন্টনটা বা গ্যাসগুলো যদি সর্বত্র সর্বত্র যদি সমানভাবে ছড়িয়ে থাকে, সমানভাবে ছড়িয়ে থাকে, তখন যেই মণ্ডলটা বা যেই বলয়টা তৈরি করবে তাকে বলছি সমমণ্ডল। আর বিষমমণ্ডল মানে যেখানে হচ্ছে গ্যাসগুলো সর্বত্র সমানভাবে ছড়িয়ে থাকবে না। সমমণ্ডলের মধ্যে পড়বে মনে রাখবে যে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। প্রথম তিনটা হচ্ছে সমমণ্ডল, তারপরের তিনটে চোখ মুজে কি যে থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার, এই তিনটা হচ্ছে বিষমমণ্ডলের অন্তর্গত। ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করছি প্রত্যেকে। দেখে নাও ছবিগুলো দেওয়া আছে, সব কিছু বলে দিয়েছি কিন্তু। সো মেন মেন জিনিসগুলো যদি আরেকবার বলে দিতে হয় যে ট্রপোস্ফিয়ারে কি, ট্রপোস্ফিয়ারে মেঘ ঝড় বৃষ্টি হয় জন্য ক্ষুব্ধমণ্ডল বলা হয়। স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর থাকে। তারপরে হচ্ছে মেসোস্ফিয়ারে হচ্ছে উল্কাপিণ্ড এসে শেষ হয়ে বা ধূমকেতু বা উল্কাপিণ্ড যাকে বলে। আর হচ্ছে এখানে যেমন জেট বিমান চলে কোথায়, স্ট্র্যাটোস্ফিয়ারে, কারণ এখানে মেঘ থাকে না। মেসোস্ফিয়ার শীতলতম, ঠিক আছে। আর শান্তমণ্ডল আর শীতলতম মণ্ডলের মধ্যে কনফিউজ হবে না। শান্তমণ্ডল এই যে স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয়, আর এটা শীতল মণ্ডল বলা হয়। তারপরে কী বলেছিলাম, তাপমণ্ডল বা আয়নমণ্ডল, তার কারণে এখানে উষ্ণতা বেশি, কৃত্রিম উপগ্রহ, মেরুজ্যোতি, ঠিক আছে, তাই থাকে। তারপরে এক্সোস্ফিয়ার ছিল, তারপরে ছিল চৌম্বক মণ্ডল, তারপরে হবে আমাদের মহাকাশ, ঠিক আছে। বুঝতে পেরেছো আশা করছি। দেখে নাও আরও একটা ছবি দেওয়া আছে। সো এই ছিল আজকের আমাদের ভিডিও। যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি এবং নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। কন্টিনিউয়াসলি কিন্তু এখানে এইভাবে ভিডিও দেওয়া হবে। ভিডিওর পরে কিন্তু একটা করে মক টেস্ট দেওয়া হবে, মক টেস্টের কোয়েশ্চেন দেওয়া হবে এবং সেই মক টেস্টের কোয়েশ্চেন তোমরা নিজেরা ট্রাই করবে প্রথমে এবং তারপরে কিন্তু আমরা উত্তর দিয়ে দেবো, ঠিক আছে, মক টেস্টের রেজাল্ট দিয়ে দেবো। So thank you for watching, thank you.